ভালোবেসে যে যারা কেঁদেছে, এ জীবন কেমন বুঝেছে। ভালোবাসা হয় যে বহুরূপী, হৃদয়ে আসে চুপি চুপি, নীরবে ভাসায় দুনয়ন। ভালোবেসে বুঝেছে যে মন, জীবন সাথী কেমন প্রিয়জন, এক সুতে বাঁধা যে দুটি জীবন। আন মনে ভালোবেসে নিরালা, হয় না সব যে শোনা। খুলে দিয়ে মনের বন্ধ দুয়ার, আশায় আশায় হাহাকার, কাঁদায় শুধু কেন এ জীবন, বেসে ভালো জনম জনম। মনে পড়ে সেই ভালোবাসা, সেই বুঝে তার কত বেদনা। দিন রাত মনে পড়ে হায়, বেদনার ইতিহাস গড়ে তাই। কেউ তো হারাতে চায় না, আপন করে পেতে চায়। পথে হাঁটলে পথ চেনা যায়, মানুষকে দেখে মানুষ চেনা দায়। সম্পর্ক মনের মাঝে দরকার, কখনো কথার মাঝে নয়। ভালোবাসা হলো এমন মায়া, দূরে গেলে কাছে টানে হয়ে ছায়া। ভুলে যেতে চাইলেও মনে পড়ে যায় হায়, ভুলে কি কখনো থাকা যায়?